Ram Narayan Ram. Pal family পরিবারের সকলকে স্বাগত জানিয়ে রোজকার মতো আবারও আজকে একটা ডেলি লাইফস্টাইলের ব্লগ নিয়ে চলে এসেছি। আজকের ব্লগের টাইটেল ও থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের ব্লগটি কী ধরনের হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই ধরেছেন। আজকের ব্লগে আমি দেখাবো দৈনন্দিন কাজকর্মের সঙ্গে আমি কিভাবে একটা আসনের কভার করলাম ফেলে দেওয়া শার্ট দিয়ে, ছেঁড়া বা ফেলে দেওয়া শার্ট দিয়ে কিভাবে জন্মদিন বা অন্নপ্রাশন বা সাধের অনুষ্ঠানে ব্যবহার করা একটা আসনের সুন্দর কভার তৈরি করা যায়, সেটাই আমি আজকের ব্লগে আপনাদের দেখাতে চলেছি। কিভাবে আসনের তলাটা লাগালাম বা আসনের কভারটা আমি ফেলে দেওয়া শার্ট দিয়ে করলাম সেটা দেখাচ্ছি, আপনারা একটু দেখে নেবেন। আপনারা নিজেরাও এটার থেকে বাড়িতে যদি আসন থাকে সেই আসনের কভার লাগিয়ে নিতে পারবেন। নিজে হাতে তৈরি করা আসনের কভার তো লাগানোই যাবে, তার সঙ্গে কেনা আসনের কভারও কিন্তু এভাবে লাগিয়ে নিতে পারেন আপনারা। লাগানো ভীষণই সহজ, খুব অল্প সময় হয়ে যায়, একটু ধৈর্য ধরে কাজটা করতে হবে। তবে এই কথাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে করতে আমি কিন্তু সকালের অনেক কাজকর্ম সেরে নিয়েছি। সকালে ঘুম থেকে উঠে ঘর তোর ঝাড় দিয়েছি, উপরের ঘরগুলো মুছেছি, নিচে এসে তার আগে ফ্রেশ হয়েছি, নিচে এসে চা করেছি, করে সকলকে খেতে দিয়েছি, তারপরে রান্না বসিয়েছিলাম। রান্নার মধ্যে ভাত হয়ে গেছে, আবার এই তরকারিটা বসিয়ে দিলাম, মানে পাঁচমিশালি সবজি দিয়ে তরকারিটা বসিয়ে দিয়ে নিচের ঘরগুলো এখন মুছে নিচ্ছি। আমার যেহেতু গ্যাস ওভেনের বার্নার একটা, তাই আমাকে একটু বুঝে কাজ করতে হয়, না হলে যেটা হয় অল্প সময়ে অনেক কাজ না করে নিলে কাজ গুছিয়ে উঠতে পারি না। আমাকে সকাল 10টার মধ্যে সমস্ত কাজকর্ম শেষ করতেই হবে, কারণ আমার তো স্কুল থাকে, 10:30টার মধ্যেই আমাকে স্নান সেরে বেরোতে হয়, খাওয়াও সেরে নিতে হয়, যার কারণে একটু বুঝে কাজ করতে হয়। রান্না করতে করতেই নিচের ঘরগুলো মুছে নিলাম, রান্না হয়ে গেছে, আপনাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি, ও তো খাওয়া দাওয়া করে টিফিন ব্যাগে নিয়ে বেরিয়ে গেছে। আর আমি স্নান সেরে পুজো সেরে নিজে একটু খেয়ে এখন স্কুলে বেরিয়ে গেছিলাম, মানে তখন স্কুলে বেরিয়ে গেছিলাম। স্কুল থেকে ফিরে এসে সন্ধ্যা প্রদীপ জেলে নিয়েছিলাম, তারপর চা করে রাত্রের জন্য সেদ্ধ ভাত বসিয়ে দিয়ে এসে আমি এই বাতিল পুরনো শার্ট দিয়ে আসনের কভার করব। যে আসনটা আমি নিজে হাতে সেলাই করেছি, এই দুটো আসনই আমার নিজে হাতে সেলাই করা। দুটোর কভার আজকে করতে পারবো না, আজকে একটা আসনেরই কভার করব। আমি এই দুটো আসন সেলাই করেছি এরকম নয়, আমি অনেক আসন সেলাই করেছি, কভারও লাগিয়েছি। আপনাদের আজকে দেখাবো যে আসনের কভার আমি কিভাবে পুরনো শার্ট দিয়ে করি। এই যে শার্টের দুটো হাতা, একটা হাতা কেটে নিলাম আর এপাশের হাতাটাও কেটে নেব।
কাটাটাই এখানে মেন ব্যাপার, যেভাবে কাটলে একটা চৌকাকার কাপড় আপনি তৈরি করতে পারবেন। দেখুন হাতা দুটো কেটে ফেলে দিলাম। এবার এই যে হাত দিয়ে দেখালাম কলারের নিচ বরাবর আমি সোজা করে কেটে নিচ্ছি কাঁচি দিয়ে। ছেঁড়া শার্ট হলে একটু সেলাই করে করলে করা যায়, কিন্তু তাতে টেকসইটা কম হয়। দেখুন হাতা কাটার ফলে ওই যে অংশটা কাটা হয়ে গেছে ওটাকে একটু সেলাই করে নিতে হবে, তাহলেই আপনার চৌকাকার একটা কাপড় বার হয়ে আসবে। দেখুন আসনটা ফেলে দেখিয়ে দিলাম, দেখলেন তো চৌকাকার কাপড় আছে। এবার ওই ছেঁড়া অংশগুলো মানে কাটা অংশটা সেলাই করে খুব ভালো করে গিঁট লাগিয়ে সুতোটা কেটে নিলাম। এবার আসনটাকে কাপড়ের উপরে ফেলেছি। এবার আপনাকে খেয়াল রাখতে হবে আসনটা কাপড়ের উপরে আছে, কিন্তু আসন ছাড়াও যেন প্রত্যেকটা দিকে 4 আঙুল করে কাপড় বেশি থাকে, না হলে তো কভার মুড়িয়ে আপনি সেলাই করতে পারবেন না। প্রত্যেকটা দিকে চারিধারে যেন 4 আঙুল করে কাপড় বেশি থাকে সেটা খেয়াল রাখতে হবে। দেখুন ছিঁড়ে ছুটে নিয়ে আমি 4 আঙুল করে কাপড়, মোটামুটি 3 থেকে 4 আঙুল করে কাপড় বেশি করে রেখেছি। এবার এই কাপড়টাকে ভাঁজ করে মুড়িয়ে দেব। তারপর দেখুন কিভাবে মোড়াচ্ছি, দেখলেন তো, দুবার মোড়ালাম আর কি। তাহলে সুন্দরভাবে কাপড়টা সিকিওর হয়ে যাবে। আর ছুঁচে সুতো ভরিয়ে এইভাবে সুন্দর করে গিঁট দিয়ে গিঁটটাকে সিকিওর করে নিতে হবে, না হলে সেলাই করার পর সুতোটা বেরিয়ে যাবে। গিঁটটা সুন্দরভাবে দিলে সেলাইটা আর বেরোবে না। আর রান সেলাই দিয়ে দেব, খুব ছোট ছোট সেলাই দেওয়ার দরকার নেই, মিডিয়াম সাইজের করে রান সেলাই দিয়ে নিলেই হবে। আর সুতোটা একটু মোটা সুতো নিতে হবে, ক্রচের সুতো নিতে হবে, তাহলে সুতোটা টিকসই হবে। ওই রিলের সুতো দিয়ে কিন্তু এই কাজটা হবে না। রিলের সুতো দিয়ে করলে যেটা হবে, সুতোটা খুব তাড়াতাড়ি ছিঁড়ে যাবে। আর সেলাইটা দেখুন কত সুন্দর করে এক পাশটা করে নিলাম। এইবার এই কোনাটা মুড়তে হবে। দেখুন কোনাটা কিভাবে মুড়লাম সেটাও দেখিয়ে দিলাম। সুন্দর করে কোনাটা মুড়ে আবারও ভাঁজ করে সুন্দর করে সিকিওর করে সেলাই করে নিতে হবে। এভাবেই চারিধার আমি সেলাই করে নেব। এটা কভার লাগানোর জন্য টেলারের কাছে দিলেও টেলার কভার লাগিয়ে দেবে, তবে আপনার বাড়িতে যদি পুরনো বাতিল শার্ট থাকে সেই শার্ট দিয়ে আপনি নিজেই কিন্তু এভাবে কভার লাগিয়ে নিতে পারেন। এই যে কভার না লাগালে আসন সেলাইয়ের পর এই যে দড়িগুলো বাইরে থাকে এগুলো বার হয়ে হয়ে ব্যবহারের সময় আসনটা নষ্ট হয়ে যায়। তাই এভাবে একটু কভার লাগিয়ে নিলে আসন কিন্তু খুব ভালোভাবে ব্যবহার করা যায়, অনেক দিন টিকসই হয়। যাই হোক, আসনের কভার লাগাতে লাগাতে অনেকটাই যেহেতু রাত্রি হয়ে গেছিলো আর ভাত বসিয়ে রেখে গেছিলাম, ভাতটাও হয়ে গেছিলো। নিচে এসে ভাত নাবিয়ে সবাইকে খেতে দিয়েছিলাম। তারপর রাতের কিছু বাসন ছিল, বাসনগুলো ধুয়ে এসে বাকি যে আসনের কভারের কাজটুকু ছিল সেটা করে নিলাম। দেখুন চারিধার মুড়িয়ে সেলাই আমার দেওয়া কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখনও কভারটা মানে সঠিকভাবে করা হয়নি, কিছুটা কাজ বাকি আছে, যে কাজটা না করলেই নয়। একটা কাজ আপনাকে করতে হবে। এই যে আসনের এই কোনাটা দেখছেন, এই কোনাটার থেকে আমি মাঝ বরাবর আবারও ছোট ছোট করে রান সেলাই দিয়ে দেবো। দিলে পারে যেটা হবে, আপনার কভারটা তলার দিকে বেশি ঝুলে থাকবে না, কভারটা অনেকটাই সিকিওরভাবে আসনের সঙ্গে লেগে থাকবে। এই সেলাইটা না দিলে কভার নিচের দিকে ঝুলঝুল ঝুলঝুল করবে। এই যে এই কোনা বরাবর একদম এই দিক থেকে ওই দিক পর্যন্ত দিয়ে দেবো। তার মানে আপনাকে দুটো রান সেলাই দিতে হবে, একটা এ কোনা থেকে ওই কোনা পর্যন্ত, আবার আর একটা কোনা থেকে অপর কোনা পর্যন্ত। তাহলেই আপনার আসনের কভার লাগানো কমপ্লিট হয়ে গেল। তবে আপনি চাইলে এই আসনের ধার বরাবর রঙিন লাল ফিতে দিয়ে কুচি করে কুচি বসিয়ে দিতে পারেন, তাহলে তো আরও সুন্দর লাগবে। সেভাবেও একবার একটা কভার বানিয়ে আপনাদেরকে দেখাবো। সেরকম কভারও আমি নিজে হাতে করেছি। দেখুন কত সুন্দরভাবে কভারটা আমার রেডি হয়ে গেল। একটা ছেঁড়া শার্ট দিয়ে যে এত সুন্দর কভার করা যেতে পারে, সেটা নিজে না দেখলে, নিজে হাতে না করলে সেই আনন্দটা কিন্তু পাওয়া যাবে না। পরের দিন এই আসনের কভার লাগানোর চেষ্টা করব এবং সেই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে এটা হয়ে গেল, কেমন হলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করার অনুরোধ জানালাম। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।